আচ্ছা,
আমি আমাকে ছাড়া কাউকে বিশ্বাস করি না। সহজ হিসাব।
তাহলে গত ক্লাসগুলোতে আমরা অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ নিয়ে আলোচনা করেছিলাম না?
জি স্যার।
আমরা এখানে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগের প্রত্যেকটা গ্রুপেরই কিছু কিছু মেডিসিন নিয়ে আলোচনা করে ফেলেছি। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের সময়ও অল্প, তো আমরা একটা বেস তৈরি করার চেষ্টা করেছি, এখন বাকিটা তোমাদেরকে স্টাডি করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
কারণ আমাদের কোর্সটা তো ছোট, আমরা তো হিউজ পরিমাণ সময় পাচ্ছি না এখানে। তো আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিক্স নিয়ে, এবং আগামী দিন থেকে অ্যান্টি ডায়াবেটিক ড্রাগে চলে যাব আমরা। তো আগে ডায়াবেটিক্স নিয়ে আলোচনা করা দরকার, ডায়াবেটিক্সটা কি, তাই না?
জি স্যার।
ডায়াবেটিক্সটা একটা metabolism disorder disease, metabolic disorder disease diabetics. Basically আমাদের যে প্যানক্রিয়াস আছে, প্যানক্রিয়াস তো তোমরা চেনো, চেনো না প্যানক্রিয়াস? প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রেশন হয়, ইনসুলিন তৈরি করে প্যানক্রিয়াসের সেল, বিটা নামে একটা সেল আছে, সেই সেল ইনসুলিন সিক্রেশন করে। ইনসুলিনের কাজ হচ্ছে, একটু মনোযোগ সহকারে শুনবে, ইনসুলিনের কাজ হচ্ছে আমাদের কোষের ভেতরে যেই গ্লুকোজ আছে, যেই চিনি আছে, সেই চিনিটার মাত্রাটাকে ঠিক রাখা। যখন আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রেশনটা কমে যায়, ইনসুলিন তৈরি হওয়াটা কমে যায়, তখন আমাদের প্রতিটা সেলের ভেতরে যে গ্লুকোজের যে পরিমাণটা আছে এটাকে ব্যালেন্স করতে পারে না। যখন ব্যালেন্স করতে পারে না তখন আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এটাই হচ্ছে আমাদের ডায়াবেটিক্স, ঠিক আছে? ডায়াবেটিক্স কোনো ছোঁয়াচে রোগ নয় এবং এটি একটি নন কমিউনিকেবল ডিজিজ। ডায়াবেটিক্স কি ছোঁয়াচে রোগ?
কি বংশগত স্যার?
এবং ডায়াবেটিক্সের নির্দিষ্ট কোনো কারণ এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। একটা হচ্ছে নন প্যাথোজেনিক, যেটার কোনো কারণ নাই, নন প্যাথোলজি। আর একটা হচ্ছে প্যাথোলজি কিছু থাকে, প্যাথোলজির মধ্যে একটা হচ্ছে জেনেটিক্যালি, আর আরেকটা হচ্ছে আমাদের লাইফস্টাইল, ঠিক আছে? জেনেটিক্যালি যেটা, সেটা 30% রিস্ক থাকে। যদি আমার ফ্যামিলি হিস্ট্রি ডায়াবেটিক্স পজিটিভ হয় সেক্ষেত্রে আমি ডায়াবেটিক্সে ভুগতে পারি। তবে যদি এখন এসে দেখা যাচ্ছে ফ্যামিলি হিস্ট্রিটাও পজিটিভ না হলেও আমরা ডায়াবেটিক্সে ভুগতেছি। এটার কারণ কি? এটার হচ্ছে আমাদের লাইফস্টাইল, আমরা যে ধরনের খাবার খাচ্ছি, যেভাবে জীবনযাপন করছি, এতে আমাদের ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি বেড়ে যাচ্ছে। কেমন? সেটা হচ্ছে আমরা কায়িক পরিশ্রম করা কমিয়ে দিয়েছি, আমরা কিন্তু আগের মতো আর কায়িক পরিশ্রম করতে চাই না, তাই না? আচ্ছা, তাহলে ডায়াবেটিক্সের একটা হচ্ছে নন প্যাথোলজিক্যাল, কোনো ধরনের কারণ নাই, এমনিতে ডায়াবেটিক্স হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে প্যাথোলজি আছে কিছু, সেটার মধ্যে একটা বংশগত কারণ 30% রিস্ক থাকে। আরেকটা হচ্ছে লাইফস্টাইল এবং কিছু রোগ। কী ধরনের রোগ? যদি প্যানক্রিয়াসের কোনো রোগ থাকে, প্যানক্রিয়াস যদি নিজে অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে তো প্যানক্রিয়াস ইনসুলিন সিক্রেশন করতে পারবে না, পারবে? প্যানক্রিয়াস এমন একটি অর্গান, একই সঙ্গে কি বলবো, এন্ডোক্রাইন এবং এক্সোক্রাইন দুই ধরনের হরমোন সিক্রেশন করে। এন্ডোক্রাইন হরমোন কি, এক্সোক্রাইন হরমোন কি? এক্সোক্রাইন মানে যে হরমোন যাওয়ার জন্য বা যে উপাদান যাওয়ার জন্য কোনো ধরনের নালী বা ডাক থাকে না, সেটা হচ্ছে এক্সোক্রাইন। এন্ডোক্রাইন মানে সেটাতে ডাক থাকে যাওয়ার জন্য। তো এই ইনসুলিনটাও সিক্রেশন করে কে? প্যানক্রিয়াস। যদি প্যানক্রিয়াস কোনো কারণে নিজে অসুস্থ হয়ে যায় তাহলে প্যানক্রিয়াস আর ইনসুলিন সিক্রেশন করতে পারে না। যখন ইনসুলিন সিক্রেশন করতে পারে না তখন আমাদের সেলের মধ্যে অটোমেটিকলি গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, আর এটাকে আমরা কি বলে থাকি? ডায়াবেটিক্স বা বহুমূত্র রোগ। ডায়াবেটিক্সের প্রকারভেদ দেখো, টাইপ অফ ডায়াবেটিক্স। ডায়াবেটিক্সের প্রকারভেদ একটা হচ্ছে টাইপ 1 বা ইনসুলিন ডিপেন্ডেবল ডায়াবেটিক্স। টাইপ 1 বা ইনসুলিন ডিপেন্ডেবল ডায়াবেটিক্স। এই টাইপ 1 বা ইনসুলিন ডিপেন্ডেবল ডায়াবেটিক্স একটা, আর এটা হচ্ছে টাইপ 2 বা non insulin dependable diabetic, ঠিক আছে। আরেকটা আছে জেস্টেশনাল ডায়াবেটিক্স। জেস্টেশনাল ডায়াবেটিক্সকে অনেক সময় টাইপ 1 ডায়াবেটিক্স বলা হয়ে থাকে, ঠিক আছে, কিন্তু আমরা আলাদা করে পড়ব। একটা হচ্ছে টাইপ 1, টাইপ 2 এবং gestational diabetics. Type 1 diabetics, type 2 diabetics এবং জেস্টেশনাল ডায়াবেটিক্স। জেস্টেশনাল ডায়াবেটিক্সকে অনেক সময় টাইপ 1 বা ইনসুলিন ডিপেন্ডেবল ডায়াবেটিক্সই বলা হয়। টাইপ 1 ডায়াবেটিক্স সচরাচর হয় যদি রোগীর বয়স 35 এর কম হয়, সেক্ষেত্রে টাইপ 1 ডায়াবেটিক আমরা বলে থাকি। আর রোগীর বয়স যদি 35 এর বেশি হয় সেক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিক আমরা বলে থাকি। আর জেস্টেশনাল ডায়াবেটিসটা গর্ভকালীন ডায়াবেটিস, ঠিক আছে? জেস্টেশনাল ডায়াবেটিসটা গর্ভকালীন ডায়াবেটিস। যদি 35-এর নিচে হয় ডায়াবেটিস তাহলে আমরা সেটাকে টাইপ 1 ডায়াবেটিক বলি, এবং 35-এর ওপরে বয়সে যাদের ডায়াবেটিক হয় তাদেরকে আমরা টাইপ 2 ডায়াবেটিক্সের মধ্যে আখ্যায়িত করে থাকি। আর জেস্টেশনাল ডায়াবেটিস পেটে যতক্ষণ সময় মায়ের বাবু আছে ততক্ষণ সময় ডায়াবেটিসটা থাকবে এবং পরবর্তীতে মা সে ডায়াবেটিসে ভোগে না বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরে। কারণ যখন বাচ্চা পেটে থাকে তখন শরীরে একটা হরমোনাল ইমব্যালেন্স ঘটে, ইমব্যালেন্স ঘটে না, মায়ের তো মাসিক বন্ধ থাকে, এই হরমোনাল ইমব্যালেন্স ঘটার কারণে এই জেস্টেশনাল ডায়াবেটিক্স ডেভেলপ করে, ঠিক আছে? এখানে দেখো একটা কথা লিখছি, type 1 diabetics আর insulin dependable diabetics. Insulin dependable, dependable মানে কি? নির্ভরশীলতা। এই ধরনের রুগীরা ইনসুলিনের উপর নির্ভর করে থাকতে হয়। তার কারণ হচ্ছে যে ইনসুলিনের উপরে নির্ভর না করে থাকলে ওনাদের ডায়াবেটিস কমানোটা খুব কঠিন হয়ে পড়ে। অনেক সময় ওষুধ দিয়ে ট্রাই করে দেখতে পারি, বাট ওইভাবে ইপিকেসি পাওয়া যায় না। এই জন্য এটাকে ইনসুলিন ডিপেন্ডেবল ডায়াবেটিক বলে। এবং টাইপ 1 ডায়াবেটিস কিন্তু খুব মারাত্মক ধরনের ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিসের রোগীর মৃত্যু হয় বেশি, তার কারণ হচ্ছে যে কোনো সময় ডায়াবেটিস নীল হয়ে যায়, যে কোনো সময় দেখা যাচ্ছে খালি পেটে আছে ইয়াং মানুষ, ডায়াবেটিস নীল হয়ে মারা গেছে, একদম খুবই ভয়ঙ্কর বিষয়। আর type 2 diabetes non insulin dependable diabetes, এটা আমরা ইনসুলিন ছাড়াও ওষুধের মাধ্যমে কন্ট্রোল করতে পারি অধিকাংশ ক্ষেত্রে, কিন্তু এটা কন্ট্রোল করা খুব কঠিন হয়। আর জেস্টেশনাল ডায়াবেটিস, এটা ওষুধও লাগতে পারে, ইনসুলিনও লাগতে পারে, তবে এটা শর্ট টাইম, শুধুমাত্র পেটে যতক্ষণ সময় বাবু আছে ততক্ষণ সময় ডায়াবেটিস থাকে, পরবর্তীতে আর থাকে না। তাহলে টাইপ 1, টাইপ 2 এবং জেস্টেশনাল ডায়াবেটিস। আচ্ছা, ডায়াবেটিসের চিকিৎসা করার ক্ষেত্রে আমাদেরকে তিনটা বিষয় মাথায় রাখতে হবে। তিনটা বিষয় কি? ডায়াবেটিস শুধু যে আমরা ওষুধ দিয়ে কন্ট্রোল করব তা না, ডায়াবেটিস হচ্ছে ডায়েট, এক্সারসাইজ, ড্রাগ। আমরা যদি খাদ্যাভ্যাস পরিবর্তন করে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারি আলহামদুলিল্লাহ। যদি সেটা আমাদের সম্ভব না হয় তাহলে আমরা কি করব? আমরা রুগীকে তার সঙ্গে খাদ্যাভ্যাসের সঙ্গে সঙ্গে এক্সারসাইজ যোগ করে দিব। যদি সেটাও না পারি তারপরে আমরা ড্রাগে যাব। তাহলে এখানে ডায়াবেটিসের ট্রিটমেন্ট করা হয় তিনটা উপায়ে। ট্রিটমেন্টের ধাপ হচ্ছে তিনটা, একটা হচ্ছে ডায়েট, এক্সারসাইজ, আর একটা হচ্ছে ড্রাগ।
DIA না,
DIET
হ্যাঁ,
ET।
Diet, exercise, drug. আমাদেরকে এই তিনটা নিয়মে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রথমে আমরা রোগীর খাদ্যাভ্যাস পরিবর্তন করে দিব। যদি দেখি যে না সেটাতে ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, আমরা রোগীকে এক্সারসাইজ দিব, ব্যায়াম করতে বলবো, হাঁটাহাঁটি বা আদার্স যেগুলো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে সেই ধরনের। যদি তাতেও ডায়াবেটিস কন্ট্রোল না হয় তারপরে আমরা রোগীকে ড্রাগে চলে যাব, ওষুধে চলে যাব। এই তিনটা ধাপে আমাদেরকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। এবং অনেক ক্ষেত্রে আমাদের এমনও কোনো কাজ করতে হয় যে তিনটা মিলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হয়। এই তিনটা মিলে ডায়েটও কন্ট্রোল করতে হয়, এক্সারসাইজও করতে হয়, ড্রাগও দিতে হয়, তাও ডায়াবেটিস অনেক সময় কন্ট্রোল করা সম্ভব হয় না। তো 2030 সালের পরে মানুষ নন কমিউনিকেবল ডিজিজে এত হারে আক্রান্ত হবে যে যেটা আমরা কল্পনা করতে পারছি না। দেখো যে এখন একটু তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে যে আগেকার দিনে সকালবেলা ঘুম থেকে উঠলে এত মানুষকে ডায়াবেটিক্সের রোগী রাস্তায় পাওয়া যেত না। এখন কিন্তু প্রচুর ডায়াবেটিক্সের রোগী সকালে উঠে দেখবে যে যতগুলো মানুষ ঘুমাচ্ছে তার বেশি মানুষ হাঁটতেছে। তার কারণ কি? সেখানে 90% মানুষের ডায়াবেটিক্স, আর বাকি যে 10% তারা স্বাস্থ্য ঠিক রাখার জন্য হাঁটতেছে। তো একসময় ছোটোবেলা আমরা এত ডায়াবেটিসের পেশেন্ট দেখিনি। আবার দেখো যে প্রতিটা ঔষধের দোকানে অ্যান্টি আলসারেন্ট ড্রাগ, গ্যাসের ওষুধ যেটা আমরা বলি, মুড়ির মতো বিক্রি হচ্ছে, তাই না? একসময় কি এত অ্যান্টি আলসারেন্ট ড্রাগ খেতে হতো? খেতে হতো না। তাহলে দুইটা রোগ শুধু দেখো, যে একটা হচ্ছে ডায়াবেটিক্স আর একটা হচ্ছে পিইউডি বা পেপটিক আলসার বা গ্যাসের সমস্যা যেটা বলো। তাহলে এই দুইটা তো নন কমিউনিকেবল ডিজিজ, ছোঁয়াচে রোগ না, কিন্তু এর মারাত্মক কি আকার ধারণ করেছে দেখো। আবার কিছু আছে নন কমিউনিকেবল স্কিন ডিজিজ, যেগুলো কিন্তু মারাত্মক হারে ছড়াচ্ছে। গ্লুকোমা, গ্লুকোমা মানে কি? চোখের প্রেশার। এখনও অনেকেই জানে না যে চোখের প্রেশার আছে, তবে অনেকটা মানুষ সচেতন হয়েছে, সচেতন হয়েছে না? তো এই ধরনের রোগে কিন্তু রুগী এখন প্রচণ্ড হারে ভুগতেছে, ঠিক আছে? আগেকার দিনে রোগী এভাবে ভুগতো না। তোমরা একটা বিষয় খেয়াল করে দেখো যে এই রোগগুলো ব্যাপক আকার ধারণ করছে প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা গ্রামে। এই যে রোগগুলো আমি বললাম, চোখের প্রেশার, ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, গ্যাসের সমস্যা বা নন কমিউনিকেবল যে চর্মরোগগুলো আছে, আমি কয়েকটা কথা বললাম, এছাড়াও আরও অনেক রোগ আছে, কিডনি রোগ আছে, এরকম অনেক রোগ আছে। এই রোগগুলো ব্যাপক আকার ধারণ করেছে এবং 2030 সালের পরে এর আকার আরও বেড়ে যাবে, যেটা আমাদের কল্পনা আসতেছে না যে মানে এত হারে মানুষ এই রোগে আক্রান্ত হবে।
আগেকার দিনে ফাস্টফুডের এত দোকান দেখতে পেতে, এখন প্রচুর ফাস্টফুডের দোকান, প্রচুর। মানে তুমি গেট খুলে বাইরে বের হলেই ফাস্টফুড। আমরা যে হারে ফাস্টফুড খাচ্ছি সে হারে কোনো ধরনের স্বাস্থ্যসম্মত খাবার খাচ্ছি না। স্বাস্থ্যসম্মত খাবার না খাওয়ার জন্য যেটা হচ্ছে, আমাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা কমে যাচ্ছে, পাশাপাশি আমাদের যে ভাইটাল অর্গান যেটা আছে, যেগুলো আছে হার্ট আছে, কিডনি আছে, লাং আছে এবং আমাদের প্যানক্রিয়াস আছে, এগুলো ওইভাবে সুষম খাবার না পাওয়ার জন্য তার সেলের গঠন, তার কার্যকারিতা আস্তে আস্তে কমে যাচ্ছে। কমে যাওয়ার জন্যই এই রোগগুলো ব্যাপক হারে ছড়ায় পড়তেছে। এই জন্য বলতেছে 2030 সালে পরে নন কমিউনিকেবল ডিজিজ চরম হারে ছড়াবে। তো এই ডায়বেটিসের চিকিৎসা দিতে হলে আমাদেরকে এই বিষয়গুলো মনে রাখতে হবে যে ডায়বেটিস চিকিৎসা আমরা কি করে দিব।
একটু পড়াইছিলেন, চোখের প্রেশার ভুলে গেছি কেমনে যেন এটা দেখে।
চোখের প্রেশার, হ্যাঁ। তাহলে আমরা ডায়বেটিস নিয়ে আলোচনা করলাম। আগামী দিন আমরা অ্যান্টি ডায়াবেটিক যে ড্রাগগুলো আছে ড্রাগগুলো নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।